Good morning everyone, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজছে সকাল সাতটা। এটা প্রান্তিকও উঠে পড়েছে। আর আজকে থেকে আমার পুটলুর স্কুল শুরু। আজকে হলো সোমবার, আজকে পুটলু প্রথম স্কুলে যাবে। সাতটা পঁয়তাল্লিশ থেকে ওর স্কুল, সাতটা পঁয়তাল্লিশের আগেই ওকে স্কুলে নিয়ে যেতে হবে। আর এখন আমার পুটলু কি করছে চলো দেখাচ্ছি। চুল টুলের কি অবস্থা, এই দেখো প্রান্তিক উঠে গেছে, প্রান্তিক অফিসে যাবে এখন।
বেরোবো, সাতটা বাজে।
হ্যাঁ, আর আমার পুটলুকেও এখন আমি তুলবো ঘুম থেকে।
এই ছোট্ট মানুষটা ঘুমিয়ে থাকলে আমার ডেকে তুলতে একটুও মন চায় না, খুব কষ্ট লাগে, মায়া লাগে দেখে যে নিশ্চিন্তে ঘুমিয়ে আছে থাকুক, যখন নিজের মন হবে উঠবে। কিন্তু এখন তো কিছুই করার নেই, সকালে মর্নিংয়ে স্কুল, তো স্কুলের জন্য তো ওকে ডেকে তুলতেই হবে। আগের স্কুলটা বেলাতে ছিল তো ওই ঘুমিয়ে থাকতো নিশ্চিন্তে।
ছোট্ট সোনা বাবা, ও ছোট্ট বাবা, ওঠো ওঠো, ও মিট্টি, ওঠো ওঠো ও ছোট্ট মিট্টি, ও সোনা, উঠতে হবে তো, ও ছোট্ট পুতুলকে উঠতে হবে তো, সোনা ওঠো।
ফাইনালি ছোট্ট পুটলু উঠে গেছে, ওকে তুলে নিয়ে আমি নামছি। এই বর্ষার দিনে দেখবে আমাদের গোটা বাড়িতে কাপড় মেলা, এই অবস্থা।
উঠে গেছে, উঠে গেছে।
গুড মর্নিং, আমি উঠে গেছি। ওখানে টিভি দেখে
ঘরে, ওখানে কি ঘরে যা। হ্যাঁ,
ওটো এইদিকে তাকাও তো বাবা। হ্যাঁ, মুখ মুখ ধুই ধুই করলো ঘুম থেকে উঠে। ছোট্ট সোনা এবার স্কুলের জন্য রেডি হবে, স্কুল যাওয়ার জন্য রেডি হবে ছোট্ট পুতুলটা।
হুম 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 হুম। গাড়িটা নিয়ে আসবে, গাড়ি নিয়ে ঢুকবে না। ঠিক আছে।
চলো রেডি হয়ে দেখা।
হুম।
পুটলুর জন্য এখানে দুধ কর্নফ্লেক্স গুলে নিয়েছি, এখন এটাই ওকে খাওয়াবো। অল্প করেই নিয়েছি, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠে বেশি খেতে পারবে না। দুধ কর্নফ্লেক্স এখন এটা গরম আছে, এটা খাইয়ে দিয়ে ওকে ড্রেস ট্রেস পরে রেডি করিয়ে নিব। আজকে জানি না ওই কতক্ষণ স্কুলে থাকবে, তাই সেরম কিছু আজকে টিফিন দিচ্ছি না, শুধু ওর সাথে কটা বিস্কুট দিয়ে দিব। এই লেমন পাপগুলো খেতে ওই ভালোবাসে, এটাই দিয়ে দিব। এর পরের দিন থেকে ভালো করে ওর জন্য টিফিন তৈরি করব। এটাই আজকে টিফিন।
Are you working, Sing? Mama, are you working?
হুম, হ্যাঁ, এবার রেডি হতে হবে। আমার ছোট্ট পুটলু রেডি হয়ে গেছে স্কুল ইউনিফর্ম পরে।
ও বাবা, একটু এরম করে দাঁড়াও, কোমরে হাত দিয়ে এরম করে।
ছোট্ট পুটলু রেডি, School যাবে তো?
Yes. Yes. It's my beautiful sky.
yes. ছোট্ট পুটলু স্কুলে ঢুকে গেছে। বাড়ি থেকে বেরানোর টাইমে ওই খুব খুশি মনেই বেরালো। বেশ গোটা রাস্তা যখন গাড়ি করে আসছে, বলতে বলতে আসছি স্কুল যাচ্ছি, কত হ্যাপি হ্যাপি মনেই ছিল। কিন্তু যেই স্কুলের গেটের কাছে এসেছে, গেটের কাছে এসে যেই আন্টিরা ওকে ভেতরে নিয়ে যাওয়ার জন্য ডাকছে, আর কিছুতেই যাবে না, তখন ওর খুব কান্না শুরু হয়ে গেছে। ওটা দেখে আমারও মনটা খুব খারাপ হয়ে গেল। আগেও একদিন ওকে স্কুলে নিয়ে এসেছিলাম ভর্তির আগে একদিন, সেদিন ওই খুশি খুশি মনে স্কুলে ঢুকে গেছিলো। তাই আমি আজকে নিশ্চিন্ত ছিলাম যে ওই ভালো মনে স্কুলে ঢুকে যাবে। কিন্তু আজকে ওই কেন কি কি কারণে ঘাবড়ে গেল বুঝতে পারলাম না। মানে ঠাকুরের কাছে প্রে করছি যে ভেতরে গিয়ে যেন ওই খুশি মনেই থাকে। তো আজকে স্কুলে আসা মাত্রই স্কুল থেকে কতগুলো বই দিল, এই যে এখানে ওর বইয়ের সেট দিয়েছে, কি কি বই দিয়েছে বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো এখন প্রথম কয়েকটা দিন আমাকে অপেক্ষা করতে বললো, মানে বললো যে এখন তাড়াতাড়ি ওকে ছেড়ে দিবে, বেশিক্ষণ রাখবে না, কারণ অ্যাডজাস্ট হতে তো সময় লাগবে, নতুন স্কুল নতুন পরিবেশ। তাই আমাকে বাইরে অপেক্ষা করতে বললো। বাইরেই বেঞ্চ দেওয়া আছে স্কুলের বাইরেই, তো সেখানেই আমি বসে আছি একা। এখানে আর বেশি গার্জেনরা কেউ বসে না, সকলেই দিয়ে দিয়ে চলে যায়। তা আমি এখন একা অপেক্ষা করছি, দেখি যখন ওর ছুটি হবে ওকে নিয়ে আবার বাড়ি যাব। দাদা আসছে, ছোট্ট পুটলুর ছুটি হয়ে গেছে আজকে প্রথম দিন, তাই ওকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে। বেরিয়ে গেছে, বেরিয়ে বেরিয়ে খোঁজ করছে হোয়ার is দাদা। দাদা এখনই আসছে, আসছে সোনা। তুমি স্কুলে ফান করেছো?
Yes. It's so much fun.
So much fun.
When the blue light. No, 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 no.
ও ফ্রেন্ডসদেরকে no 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 বলেছো যে আজকে তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে, তাই বাবাও চলে এসছে নিতে। উঠলো, ওঠো গাড়িতে, আমি ধরবো ধরবো হেল্প করবো না। বসো যা। আজকের জল খাবার হচ্ছে বরবটি সেদ্ধ দিয়ে মুড়ি।
কিন্তু চাট মশলাটা জমে গেছে, এই যে এটা আজকে
ও এইগুলো সব সেদ্ধ করেছে, এই দিয়ে মরে এই প্রথম দেখছি এরকম। আস্তে।
জমে গেছে পুরো ভেতরে।
আজকে স্কুলে ভালো হয়েছিল পুল্লু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে বেরিয়েছে, খুশি মনে বেরিয়েছে।
যাক, যাওয়ার সময় একটু বায়না করেছে তাই কাঁদছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তাও ঢোকার টাইমে, বাড়ি থেকে যাওয়ার টাইমে ওই খুশি মনেই গেছিল।
আমি ব্রেকফাস্টটা করে আবার অফিস যাই, টাইম হয়ে গেল আমার।
দুষ্টু পুটলু এখন ঘুমু থেকে উঠলো। উঠলো, স্কুল থেকে যে বইগুলো দিয়েছে সেই বইগুলো নিয়ে একটু বসতে হবে।
বইগুলো দেখি, আমি তো ভালো করে দেখিনি, আজকেই তো দিয়েছে।
চলো বইগুলো তাহলে দেখাই।
হ্যাঁ, তার ফ্রেন্ডসরা খেলছিল কার নিয়ে? Friends are playing with this car, you didn't give them.
No. Yes.
এ নাও।
দেখি what is this, what is this? So ও যা সাইজের বই দিয়েছে, কোয়ালিটি গুলো কি সুন্দর দেখো।
বই বইগুলো দেখতে বেশ সুন্দর, বেশ একটা চকচকে মতো ভাব আছে।
হ্যাঁ, একটা চকচকে একটা ভাব আছে।
হ্যাঁ,
Five, five, six, six.
এইটা কি আছে দেখি?
Like that. Five, six, six.
একটা বই বাদ দিয়ে বাকি বইগুলোতে যা আছে আমার পুটলু ওগুলো সবই প্রায় জানে।
ও আচ্ছা, এগুলো হুম ও জানতে পারবে, ওকে এইগুলো নিয়ে জিজ্ঞেস করবে, ও ভালো করে তোমায় বুঝিয়ে দেবে।
এইগুলো ওই নিজে নিজেই বলছে।
আর যেগুলো জানে না তুমি বলে দেবে।
এইগুলো হ্যাঁ
Mama, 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 mama.
হ্যাঁ,
কি দেখাচ্ছ বলো?
A yellow, a oval, blue oval, sky blue oval,
এটা বোধহয় picture dictionary.
হুম, সব কিছু আছে এটা।
orange oval, white oval, black oval,
হুম,
আরেকটা এটা কি?
and a red oval.
ওকে বেশ ভালো।
এটা হলো ওয়ান টু
বাবা, বললো ফোনে যেগুলো দেখে সেগুলোর মতো ছবি দিয়েই বানানো, এত কালারফুল,
ওয়ান টু। হ্যাঁ হ্যাঁ, ওর রাইমস বইটাতে ওরকমই ছবি দিয়ে দিয়ে রাইমস গুলো আছে।
এত কিডজির থেকেও বেশি কালারফুল দেখছি বইগুলো,
সুন্দর বইগুলো।
খুব ভালো। এটা কি?
এটাই মনে হয় রাইমস বুকটা, এইটাই না, এটা অ্যালফাবেট আছে, এটা এবিসিডি বই।
কি লেখা? অ্যালফা। আচ্ছা, এটা এবিসিডির একটা বিশাল বই।
এই এবিসিডি বইয়ে কালারও চেনানো হবে, তার সাথে এবিসিডি এক একটা পেজ জুড়ে এক একটা ছবি, যেমন যে সি ফর কার, আর এখানে গ্রিন কালার, মানে কালারও এখানে চেয়ে চেনাচ্ছে।
হুম, আচ্ছা, নিচে কালার লিখেছে। ও বাহ, কুল্লুর জন্য ভালোই
Bye.
খুব সুন্দর, এখানে ওই সবকটাই বলতে পারছে সবগুলো। আর এটা হলো রাইমস।
বসবে কত। বাহ, কি সুন্দর,
কোইন্সিডেন্টলি রাইমস বইটা দেখো খুলে, হ্যাঁ কি সুন্দর বইগুলো।
কি সুন্দর,
রাইমস বইয়ে যেই রাইমস গুলোই আছে সবগুলোই ওর জানা।
বাহ, এত সুন্দর বই তো আগে হতো না, কি সুন্দর দেখো।
এই যে টুয়েঙ্কেল টুয়েঙ্কেল ওই জানে,
হুম, লেখার সাথে পরিচয় ঘটবে না এগুলো দেখলে।
Look, I found more letters.
হ্যাঁ সুন্দর সুন্দর। তারপরে হামটি ডামটি আছে ওটার মধ্যে, হামটি ডামটিও আছে।
ঐশী কি পেয়েছে দেখ, হামটি ডামটি দাঁড়া
একটু হামটি ডামটিটা দেখাও। হ্যাঁ ও Putlu জানে
I want Dumpty.
দেখি ঐশী, let's find the Humpty.
হামটি ডামটি আছে। তারপরে Hick হামটি ডামটি পুটলুর যেটা ফেভারিট রাইমস, এই যে হামটি ডামটি আছে, জনি জনি ইয়েস পাপা আছে, হিকরি ডিকরি আছে,
এই তো হামটি ডামটি। হুম, ওগুলো হচ্ছে তো, ওগুলো তো common.
I want,
তারপরে rain rain go away আছে, পুটলু
Rain rain go away,
I want some more
এটা জানে। এই
Johnny Johnny.
Humpty Dumpty.
Johnny Johnny yes papa আছে, এইগুলো Putlu জানে।
I want, I want Johnny, Johnny, your toy.
দেখো ঐশী, বসে দেখো। আর ঐশী এই বইটা give me this book please.
আর একটা অ আ বই আছে, এই যে এটা হলো অ আ বই, মানে বাংলা বই এটা একটা,
হুম, ভাঁজ করে ফেললো নাকি চেপে দিয়েছে?
একটু চেপে দিল। হ্যাঁ
ও এটা হাসি খুশি
হ্যাঁ এটা অ আ বই।
বাংলা বই দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
Mama, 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 Mama,
দেখো সব ফল পোকা।
হ্যাঁ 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 এখানে vegetables সব fruits.
Mama, Mama,
হুম, কি বলছে তোমায়
ও ওই ওই তো যেন বাংলা বইও ওই ইংলিশে,
Mama, Mama,
দেখছে মামি, দেখছে দাঁড়া।
ওই বাংলা বইও ওই ইংলিশে পড়ছিল।
Mama, Mama.
বলো বলো।
It is boo-boo on the Humpty Dumpty.
ও হামটি ডামটিতে বুবু হয়ে গেছে।
হ্যাঁ, হামটি ডামটি গড বুবু।
কি পড়ছিল বাংলা বইয়ে বলো তো?
পাপা ভাঁজ হয়ে গেছে দেখো।
বাংলা বইয়ে এই দেখো বলছে আ ফর ম্যাঙ্গো, তারপরে হর্ষই ফর মাউস, এইভাবে এইভাবে পড়ছে।
হুম, এরকম করে পড়ছে। এগুলো সব তুমি মানে নিজেও ওকে পড়তে বসিও সময় করে, ঠিক আছে? অনেক ভালো ভালো বই দিয়েছে।
হ্যাঁ বইগুলো দেখতে বেশ সুন্দর।
What is this Oishi? বিস্কুটটা সরাও তো কৌটোটা দেখি উল্টাই।
Humpty Dumpty.
Humpty Dumpty broken the head.
And sparrows on the wall, Humpty Dumpty, one come and broken.
No, no, and at the early to bed.
I went to bed to wake up on the morning.
Yes.
বাহ।
চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা।